সুন্দর কালার হচ্ছে, দাগের বাইরে যেন না যায়, ভালোভাবে করো। এগুলো স্কুলে দেখবে সায়ন তোমার? I I I I I I আস্তে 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 আস্তে, যেন দাগের বাইরে না যায়।
এই গলার মাথা, গলার লেজ, মানে পাছা পাছা।
হুম, আবার দাগের বাইরে বার করছো, আস্তে আস্তে করো। ওঠো, দেখা যাচ্ছে না, অন্ধকার হয়ে যাচ্ছে সায়ন। সুন্দর করে করো, যেন না দাগের বাইরে বেরোয়। এগুলো তো হয়ে গেছে। ব্যথা হয়ে যাচ্ছে হাত, কি অন্ধকার আসছে।
আরে
বাবা বাবা, দারুণ হলো। এখানে এখানটা এখানটা একটু, এখানটা একটু হবে।
কেন পচা থাকে? পচা করলে তো আমি লিখবো না।
হুম,
পচা হলে খাও।
আর মোটা বানিও না, হয়ে গেছে। এবার নেক্সট যেগুলো আছে পাশগুলো মুছে দাও, দাগের বাইরে যেন না বেরোয়। ভালো হয়েছে, সুন্দর হয়েছে, একেবারে দারুণ হয়েছে। পাকা কলা, তাই তো? আচ্ছা, কুড়ের কলা মানে পুজোয় দেওয়া হয় নাকি?
হ্যাঁ, সেগুলো আমি খাই।
আচ্ছা, তুমি কাঁচা কলা ভালোবাসো ভাজা খেতে?
হুম, কাঁচা কলাও এমনি মতো কাঁচাও খেতে পারি।
কাঁচা কলার কালার কি হয়?
গ্রিন মানে সবুজ।
কাঁচা কলার কালার হয়, তাই তো?
এটা কাঁচকলা একটু লিখে দেবো।
না, এটা তো কাঁচকলা নয়, এটা তো পাকা কলা। ইয়েলো কালার করলে তো তুমি।
ও, ওই কাঁচকলা থেকে পাকা কলা হয়।
হ্যাঁ, কাঁচকলা থেকেই পাকা কলা হয়। তোমার মুখ তো দেখা যাচ্ছে না, আলোর দিকে ঘুরো।
এই যে আমি ভালো করে দেখতে পাচ্ছ?